My dear student, welcome to my channel ENGINEER'S HAT. বরাবরের মতো আমি তোমাদের মাঝে চলে এসেছি Brajagopal, BSc in civil engineering, DUET Gazipur. গতদিন আমরা ত্রিকোণমিতি এর সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাতের নিয়মাবলী ও এর একটি ম্যাথ দেখেছিলাম। আমরা আজকে আরও দুইটি ম্যাথ দেখব। আশা করি গতদিন আমরা যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসটি তোমরা দেখেছো। তোমরা যদি না দেখে থাকো তাহলে ক্লাসটি একটু দেখে নিবা। আমি তারপরেও চেষ্টা করছি ক্লাসটা একটু রিভিউ করার। আমাদের প্রথমে কি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি cos minus 1491 degree. আমরা প্রথমে এই থিটাকে 90 ডিগ্রি দ্বারা ভাগ করব। আমাদের এই যে ম্যাথগুলো করার সময় আমাদের ক্যালকুলেটরটা অবশ্যই আমাদের সাথেই রাখতে হবে। থিটাকে প্রথমে যখন আমরা 90 ডিগ্রি ভাগ করার পরে যে মানটা আসবে তার দশমিকের আগে, তার মানে পূর্ণ সংখ্যাটা আমরা 90 ডিগ্রি আকারে লিখব। তারপরে প্লাস আকারে আমাদের সেই পরের সূক্ষ্মকোণটা লিখব। আমরা চেষ্টা করছি অঙ্কটা করার। তাহলে প্রথমে আমাদের কি কাজ, প্রথমে আমাদের cos, আমাদের ক্যালকুলেটরটা অবশ্যই হাতে নিতে হবে। আমাদের এখানে আছে মাইনাস 1491 ডিগ্রি। গতদিন আমরা বলেছিলাম cos এবং sec ত্রিকোণমিতির এই দুইটার ক্ষেত্রে যদি তাদের থিটা কখনো মাইনাস থাকে, কোনটা কোনটা, cos এবং sec, এই দুইটার ভিতরে যদি থিটা কখনো মাইনাস আকারে থাকে তাহলে সেটা কি হয়ে যাবে, প্লাস আকারে হয়ে যাবে। তাহলে কেমন হয়, cos যদি মাইনাস থিটা থাকে তাহলে আমরা সেটাকে লিখতে পারি cos theta. আবার কি হয়, সেকের ক্ষেত্রেও একই কাহিনী, সেক যদি আমাদের মাইনাস থিটা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি sec theta. তাহলে এখানে আমাদের প্রথম ক্ষেত্রে দেখতেছি আমাদের cos, আমরা cos পেয়েছি ত্রিকোণমিতিক অনুপাত, তারপরে আছে মাইনাস, তাহলে এটাকে আমরা প্লাস আকারে লিখবো 114 মানে 1491 ডিগ্রি। এরপরে আমাদের সেই ভাঙতে হবে আর কি। তাহলে ভাঙবো কিভাবে, আমরা প্রথমে cos লিখলাম, ক্যালকুলেটর সবাই হাতে নিব। ক্যালকুলেটরে প্রথমে আমরা 1491 ডিগ্রি তুললাম, এরপরে 90 ডিগ্রি দ্বারা ভাগ। তাহলে 90 ডিগ্রি দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 16, তাহলে আমরা 16 লিখলাম প্লাস। এরপরে আমাদের ক্যালকুলেটরে যে সংখ্যাটা আছে সেখান থেকে আমরা মাইনাস প্রেস করব, পূর্ণ সংখ্যাটা বাদ দিব। পূর্ণ সংখ্যাটা বাদ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে 0.666, তারপর অনেকগুলো 6 আছে, তারপর 7 আছে। এর সাথে আমরা কি করব, 90 ডিগ্রি গুণ করব, আমরা পাচ্ছি কত, 51। এই 51টা আমরা প্লাস আকারে লিখে দেব।
বুঝতে পারছি? ওকে, এরপরে আমাদের দ্বিতীয় কাজ কি, আমাদের প্রথম কাজ সম্পূর্ণ হয়ে গেল। দ্বিতীয়, এটা আমরা কোন কোঅর্ডিনেটে পড়তেছে সেটা দেখা। আমরা জানি এই যে প্রথম ঘর, এই প্রথম ঘরে হচ্ছে ওয়াল পজিটিভ হয়, এই ঘরে কি হয় সাইন এবং হচ্ছে কোসেক, কোসেকটা পজিটিভ হয়, আর এই ঘরে হচ্ছে ট্যান এবং হচ্ছে কট, এই ঘরে হয় হচ্ছে কস এবং হচ্ছে সেক। তাহলে আমরা 16টা সমকোণ যেতে হবে, তারপরে আবার যেতে হবে 51 ডিগ্রি। তাহলে প্রথম আমরা একবার, এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আমরা 4টা 90 ডিগ্রি অতিক্রম করব যদি আমরা একবার ঘুরি। তাহলে আমরা প্রথমবার ঘুরলাম 4টা 90 ডিগ্রি, তার মানে 4, আবার যদি একবার ঘুরি তাহলে হচ্ছে 8, আবার যদি ঘুরি তাহলে হচ্ছে 12, তারপরে যদি আবার ঘুরি তাহলে হচ্ছে 16। আমরা এই পজিশনে যখন আসলাম তখন এটা 16 কোণ পূর্ণ হলো। এরপরে কি হচ্ছে, আমাদের এই জায়গা পর্যন্ত যাচ্ছে, তার মানে হচ্ছে 51 ডিগ্রি এইটুকু মতো যাচ্ছে। তাহলে আমরা জানি কি এই ঘরে অল পজিটিভ, তাহলে আমাদের এই ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের কোনো চিহ্নের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে যে চিহ্ন আছে আমরা সেই চিহ্ন, তাহলে প্লাস আছে এখানে, আমরা প্লাস চিহ্ন বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদের নামের কি কোনো পরিবর্তন হচ্ছে কিনা। তাহলে আমাদের নামের পরিবর্তন কখন হয় এটা আমরা জানি, যদি আমাদের এখানে বিজোড় সমকোণ থাকে তাহলে নামের পরিবর্তন হয়, কিন্তু আমাদের এখানে আছে কি জোড় সমকোণ, তাহলে কোনোভাবে নামের পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে cos দিয়ে দিলাম, নামের পরিবর্তনও হলো না। তারপরে কি করতে হবে, আমাদের যে সূক্ষ্মকোণটা থাকবে সেই সূক্ষ্মকোণটা আমরা বসিয়ে দেব। তাহলে এখানে থাকতেছে 51 ডিগ্রি। এখন আমরা ক্যালকুলেটরে যদি প্রেস করি cos 51 degree, তাহলে আমরা সরাসরি মানটা পেয়ে যাচ্ছি কত, 0.629। এখন এখানে আমাদের cos 51 degree কোনো মান মুখস্থ আমাদের জানা নেই, তাই আমরা ক্যালকুলেটর ইউজ করে এটা বের করতে পারলাম। এটা হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। তার মানে যদি আপনাদের বলে cos 1451 ডিগ্রির মান নির্ণয় করো, আপনারা এই মানটা লিখতে পারবেন। আচ্ছা, আমরা চলে যাই দ্বিতীয় ম্যাথে। দ্বিতীয় ম্যাথের ক্ষেত্রে একটা কন্ডিশন আমাদের জানতে হবে। আমরা সাধারণত জানি পাইয়ের মান হচ্ছে 3.1416, কিন্তু যখন আমরা এই পাইটা ত্রিকোণমিতিক কোনো অনুপাতের ভিতরে ইউজ করব সেই ক্ষেত্রে আমাদের পায়ের মানটা হয়ে যাবে হচ্ছে 180 ডিগ্রি।
তাহলে প্রথম ক্ষেত্রে আমরা অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে সেক আমরা মানটা বসাবো এখানে মাইনাস 34 ইন্টু হচ্ছে পায়ের মান আমরা কত দেখলাম 180 ডিগ্রি, তাহলে 80 ডিগ্রি বাই হচ্ছে 3। আমরা কিন্তু ক্যালকুলেটর নিতে ভুলবো না। তাহলে আমরা এখানে 34 ইন্টু হচ্ছে 180 ভাগ হচ্ছে 3। তাহলে আমরা এটাকে আমাদের সংখ্যায় রূপান্তরিত করতে পারলাম। তাহলে সেক এখানে হচ্ছে মাইনাস দিয়ে দিলাম 2040, তার মানে দেখেন এখানে আমাদের সেই আগের মতো ম্যাথটা চলে আসতেছে। এরপরে দেখেন আমাদের কি করতে হবে, আমরা একটু আগে জেনে আসলাম কস এবং সেক, সেকের ভিতরে যদি থিটা মাইনাস আকারে থাকে তাহলে সেই মাইনাসটা প্লাস হয়ে যায়, কারণ কস এবং সেক সহজেই মাইনাসটা খাইতে পারে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এবং অন্য সকল ত্রিকোণমিতিক অনুপাত এটা কিন্তু খাইতে পারে না, এই মাইনাসটা তখন সামনে আসবে। যেমন সাইনের ক্ষেত্রে যদি বলি আমরা সাইন মাইনাস থিটা যদি হয়, সাইন মাইনাস থিটা যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু মাইনাস সাইন থিটা লিখতে হবে। আর আমরা যদি কস বা সেকের ক্ষেত্রে হয় তাহলে সেকের ক্ষেত্রে যদি আমরা বলি মাইনাস থিটা, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হয়ে যায় সেক থিটা। জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে, ভুল করলে হবে না। তাহলে আমরা কি করব এখানে সেক 2040। এখন আমাদের সে আগের নিয়ম কি করতে হবে, থিটাটাকে আমাদের 90 ডিগ্রি আকারে প্রকাশ করতে হবে। তাহলে সেক আমরা লিখে দিলাম 90 ইন্টু, তাহলে 2040 ভাগ হচ্ছে 90। পূর্ণ সংখ্যা কত আসতেছে আমাদের কাছে 22, তাহলে আমরা 22 দিয়ে দিলাম প্লাস। এবার আমাদের যে ক্যালকুলেটর আছে ক্যালকুলেটর থেকে আমরা 22 বাদ দিব, দেওয়ার পরে আমরা 90 দ্বারা গুণ করব, তাহলে আমরা পাচ্ছি কত 60। আমি আবার বলি, আমাদের এই 2040কে আমরা এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি আকারে প্রকাশ করতে চাচ্ছি, তাহলে আমাদের কি করতে হবে 90 ডিগ্রি দ্বারা ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে আমাদের এখানে আসতেছে হচ্ছে 22.666, তারপর 7, অনেকগুলো। আচ্ছা, তারপরে আমরা কি করব, যে পূর্ণ সংখ্যাটা আসবে সেই পূর্ণ সংখ্যা থেকে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যা থেকে পূর্ণ সংখ্যাটা বাদ দিব। তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত 22, তাহলে 22 বাদ দিলাম। তাহলে 22 যদি আমরা বাদ দেই তারপরে থাকতেছে কত 0.666, অনেকগুলো 6, তারপরে 7। এই দশমিক সংখ্যার সাথে আমরা কি করব 90 দ্বারা গুণ করব, যে ডিগ্রিটা আসবে সেটা আমরা লিখে দেব। আশা করি বুঝতে পারছি এতটুকু। এরপরে আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে আমাদের এখানে কোন কোঅর্ডিনেটে আমাদের এই সেকটা যাচ্ছে। তাহলে সেকটা দেখেন আমরা একবার যদি ঘুরি তাহলে কয় ঘর ঘোরা হয়? 4 ঘর। তাহলে আমরা একবার ঘুরলাম 4, দুইবার ঘুরলাম 8, তিনবার ঘুরলাম 12, চারবার ঘুরলাম 16, পাঁচবার 20। তাহলে এই পর্যন্ত আসতেছে আমাদের 20, 20, 21, 22, আরো কতটুকু যেতে হবে? 60। তাহলে মোটামুটি এই ঘরের নাগাদ আমাদের আসতেছে। তাহলে এই ঘর নাগাদ যদি আমাদের পাই, এই ঘর নাগাদ যদি আমরা পাই, এটা তাহলে আমরা জানি কার ঘর, এটা হচ্ছে ট্যান আর হচ্ছে কটের ঘর। তাহলে যদি এটা আমরা যাত্রা তার ঘরে যদি না পৌঁছায় তাহলে আমরা কি জানি? মাইনাস চিহ্ন। তাহলে এটা তো সেক ছিল, কিন্তু ঘর কার ঘরে পৌঁছেছে? ট্যানের ঘরে। তাহলে আমাদের কি হয়ে যাবে? এখানে মাইনাস একটা চিহ্ন চলে আসবে। এরপরে আমাদের কি হবে, আমাদের ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হবে কিনা। ত্রিকোণমিতিক অনুপাতটা কিভাবে পরিবর্তন হয়? যদি আমাদের এখানে বেজোড় সংখ্যা থাকে, মানে অনুপাতটা আমাদের 90 ডিগ্রির সাথে যদি বেজোড় সংখ্যা থাকে, এই 22 তো আর বেজোড় না, বা 22 তো জোড়, তাহলে কি হবে না, আমাদের এই নামটা পরিবর্তন হবে না। তাহলে সেকের জায়গায় আমরা সেকটা লিখে দিতে পারি। এরপরে আমাদের কাজটা কি, যে সূক্ষ্মকোণটা থাকবে এই সূক্ষ্মকোণটা আমরা এখানে লিখে দিব। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা তো সকলেরই কি হয় সেকের মানটা মনে থাকে না, কিন্তু আমরা কি জানি আমাদের সবার cos 60 ডিগ্রি মানটা মনে থাকে। তাই আমরা এইভাবে আমরা লিখতে পারি। আমরা তো জানি যে হচ্ছে cos সমান সমান cos theta সমান সমান 1 বাই sec theta. তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, sec সমান সমান আমরা লিখতে পারি sec theta সমান সমান 1 বাই cos theta লিখতে পারি তো, অবশ্যই লিখতে পারি। তাহলে এখানে আমাদের sec theta আছে, সেটা আমরা কি লিখতে পারি cos theta. তাহলে এখন দেখে আমরা জানি যে cos 60 ডিগ্রির মান কত, এটা তো আমরা আগে থেকে ছোটবেলা থেকে জেনে আসছি। তাহলে কি -1/2, তাহলে এটা যদি হয়ে যায় তাহলে আলটিমেটলি আমাদের হয়ে যাচ্ছে -2। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। যদি আপনাদের এইরকম কোনো অঙ্ক বলে sec minus 34 pi by 3, তাহলে আমরা এই ম্যাথটা এইভাবে অ্যান্সার লিখতে পারবো। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা দুইটা, মানে আমরা প্রথমে শিখলাম কি একটা একটা করে, এখন আমরা দুইটা সহকারে আছে, আবার দুইটা তার সাথে আবার যোগ আকারেও আছে। তাহলে আমরা প্রথমে এটাকে আমরা ভাঙার চেষ্টা করব একদম সিম্পল নিয়মে, সহজ নিয়মে। তাহলে প্রথম কি সাইন লিখলাম, এই 780কে আমরা ভাঙবো, তাহলে 780 বিভক্ত কত 90। ক্যালকুলেটর কিন্তু না নিলে কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে পারবো না, সো অবশ্যই আমাদের ক্যালকুলেটরটা হাতে রাখতে হবে।
তাহলে এখানে আসছে কত পূর্ণ সংখ্যা 8, তাহলে 90 ইন্টু হচ্ছে 8, তারপরে কত প্লাস, আমরা কি করব মাইনাস করব কত 8, ক্যালকুলেটর থেকে যে দশমিক সংখ্যাটা আসছে তার সাথে আমরা 90 গুণ করবো, তাহলে কত আসছে 60। আশা করি সবাই বুঝতে পারছো। ইন্টু এখানে কি আছে কস, এটার সাথেও কি হবে 390, 390 বিভক্ত 90, তাহলে কত হচ্ছে পূর্ণ সংখ্যা 4, তাহলে 90 ইন্টু হচ্ছে 4 প্লাস মাইনাস হচ্ছে 4 দিয়ে দিলাম ক্যালকুলেটরে, যেটা আসবে তার সাথে আমরা কত গুণ করব 90, তাহলে আসতেছে কত আমাদের হাতে 30 দিলাম। এরপরে পজিটিভ চিহ্ন, পজিটিভ চিহ্ন দিয়ে দিলাম আমরা। এখানে একটু আমাদের খেয়াল করতে হবে, এখানে একটু খেয়াল করতে হবে, দেখো আমাদের এখানে সাইন আছে কত মাইনাস 330, আবার কস আছে কত মাইনাস 300। তাহলে আমরা জানি যে কস হচ্ছে মাইনাসটা খেয়ে নিতে পারে, কিন্তু সাইন আমাদের কি করতে পারে না, মাইনাসটা খেয়ে নিতে পারে না। তাহলে এটা হচ্ছে এটার ক্ষেত্রে হয়ে যাচ্ছে কি মাইনাস। তাহলে আমাদের এই চিহ্নটা না দিয়ে আমরা পজিটিভটা না দিয়ে সরাসরি নেগেটিভ চিহ্নটা ইউজ করতে পারি। তাহলে নেগেটিভ চিহ্ন দেওয়ার পরে আমাদের পরবর্তী ধাপ আমরা চলে যাব সাইন, এটা কত হচ্ছে 330, তাহলে 330কে আমরা কত দ্বারা ভাগ করবো, 330 ভাগ হচ্ছে 90, তাহলে আমাদের এখানে পূর্ণ সংখ্যা কত আসতেছে 3, তাহলে 90 ইন্টু হচ্ছে 3 প্লাস, তাহলে পূর্ণ সংখ্যাটা আমরা বাদ দিয়ে দিলাম 3 ইন্টু হচ্ছে 90, কত হলো 60, তাহলে এখানে আমাদের 60টা লিখে দিলাম। আরও একটার সাথে আছে কত কস, তাহলে ইন্টু কস 300, তাহলে 300কে আমরা 300 ভাগ হচ্ছে 90, তাহলে কত হচ্ছে 3, এটাও আমাদের 90 ইন্টু হয়ে গেল 3 প্লাস মাইনাস আমরা 3 বাদ দিয়ে দিলাম ক্যালকুলেটারে, ইন্টু হচ্ছে 90, তাহলে আমাদের কত চলে আসলো 30। ওকে, এখন আমরা আমাদের সেই দ্বিতীয় ধাপে চলে যাব। আমাদের এই যে ঘরটা আছে আমরা এখানে আমরা লিখতে পারি, আমরা আবার একটা চৌকোণ আঁকা, এখানে দেখবো আমরা প্রথম এটা কোন ঘরে পড়তেছে। সাইনটা দেখেন তো কোন ঘরে পড়তেছে, 4, একবার আসলে 4, দুইবার আসলে 8, 8-এর পরে কি এই ঘরে পড়তেছে, তাহলে এটা তো সব অল পজিটিভ, তাহলে এর কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এখন দেখেন চিহ্ন পরিবর্তন হলো না, যে প্লাস ছিল এখানে প্লাসই থাকলো, সমস্যা নেই। তারপরে কি হচ্ছে 8, আমরা কখন নাম মানে ত্রিকোণমিতিক অনুপাতটা পরিবর্তন হবে কখন, যখন আমাদের এটা বেজোড় হবে, কিন্তু আমাদের এটা আছে কি জোড়, তাহলে আমাদের কি পরিবর্তন হচ্ছে না, ত্রিকোণমিতিক অনুপাতটাও পরিবর্তন হচ্ছে না। সেই ক্ষেত্রে তাহলে আমাদের যেটা আছে সেটাই বসে গেল।
আর এরপরের ধাপটা কি, যে সূক্ষ্মকোণটা থাকবে সেই সূক্ষ্মকোণটা আমরা এখানে বসিয়ে দেবো ইন্টু। পরেরটা চলে যায়, পরেরটার ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, এখানে আমাদের 4 4 আর এই ঘরে 4 চলে আসলাম, মানে একবার ঘুরলে তো 4 হয়, তাহলে একবার ঘুরলে আমাদের কি হচ্ছে চারটা সমকোণ পেয়ে গেলাম। তারপরে একটু উপরে, তার মানে কি প্রথম কোঅর্ডিনেট আমাদের পড়ে গেছে। তাহলে প্রথম কোঅর্ডিনেটে যদি পড়ে যায় তাহলে আমরা কি জানি অল পজিটিভ, তাহলে অল পজিটিভের ক্ষেত্রে তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হচ্ছে না, ওকে। তারপরে কি হবে, এই জায়গায় কি সমকোণ আছে, জোড় নাকি বিজোড়? অবশ্যই জোড় সমকোণ আছে, তাহলে কি হবে না, আমাদের নামের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের নামেরও পরিবর্তন করলাম না, তাহলে দিয়ে দিলাম cos 30 degree plus, এরপরে সরি এখানে তো প্লাস হবে না, এখানে আছে কি মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস। এখানে কি আছে দেখেন, আমাদের তিনটা সমকোণ যেতে হবে, তাহলে তিনটা যদি সমকোণ যায় তাহলে হচ্ছে দেখেন এখান থেকে একটা, দুইটা, তিনটা, তারপরে কি প্লাস হচ্ছে এই ঘরে, তাহলে এই ঘরটা কি আসলে আমাদের সাইনের ঘর? এটা তো সাইনের ঘর না, এটা কার ঘর? কস এবং সেকের ঘর। তাহলে কি হবে, আমাদের চিহ্নটা পরিবর্তন হবে। তাহলে হচ্ছে এখানে মাইনাস তো আমাদের এখানে ছিল, সেই মাইনাসটা দিয়ে দিলাম, দেওয়ার পরে মাইনাস। এখন দেখেন এখন কি হচ্ছে আমাদের এখানে 3 আছে, তাহলে 3টা কি জোড় নাকি বিজোড়? অবশ্যই বিজোড়। তাহলে কি হবে, সাইনের নামটা পরিবর্তন হবে। সাইনের নামটা পরিবর্তন হয়ে কি হয়, অবশ্যই আমরা জানি কস, মানে কস থাকলে সাইন, সাইন থাকলে কস, ট্যান থাকলে কট, কট থাকলে ট্যান। তাহলে এখানে দেখেন আমরা এখানে আছে কি সাইন, তাহলে এখানে হয়ে যাবে কি কস কত ডিগ্রি, এখানে সূক্ষ্মকোণটা কত ডিগ্রি আছে 60, 60 আমরা দিয়ে দিলাম। তারপরে কি আছে কস, কসের পরে আমাদের এখানে কোণ কয়টা আছে তিনটা, তাহলে আমরা তিনবার ঘুরলাম, তিন সমকোণ ঘুরলাম, 2 3, এই ঘরেই পড়তেছে। তাহলে এই ঘরে কি আসলে এটা কি কজের ঘর? হ্যাঁ এটা তো অবশ্যই কজের ঘর, কস এবং সেকের ঘর আমরা জানি, কস এবং সেক। তাহলে এটা তো তাহলে কজের জন্য আমাদের পজিটিভ, তাহলে এটার ক্ষেত্রে আমাদের পজিটিভই থাকলো। এখন দেখেন এখানে আমাদের কি ঘর কত জোড় আছে নাকি বেজোড় আছে? অবশ্যই বেজোড়। তাহলে বেজোড় থাকলে কি হবে, নামের পরিবর্তন, তার মানে ত্রিকোণমিতিক অনুপাতের নামের পরিবর্তন হবে। তাহলে কস থাকলে কি পরিবর্তন হবে, হয়ে যাবে হচ্ছে কস থাকলে কি সাইন। হ্যাঁ তাহলে আমরা লিখে দিতে পারি সাইন 30 ডিগ্রি। এখন দেখেন আমাদের এখানে যে মানগুলো আছে 60 30 60 30, যেগুলোর মান আমাদের খুবই সহজে আমরা জানি, ছোটবেলা থেকে আমরা মুখস্থ করে এসেছি। তারপরেও যদি আমাদের কোনো সমস্যা হয়, যদি মনে না থাকে, তাহলে আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবো। তাহলে সাইন 60 ডিগ্রির মান কত, রুট ওভার 3 বাই হচ্ছে 2 ইন্টু কস 30 ডিগ্রির মান কত, রুট ওভার 3 বাই 2।
এখানে মাইনাস ছিল, এখানে আর এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে আমরা কি জানি প্লাস, তাহলে প্লাস দিয়ে দিলাম। এরপরে কি হচ্ছে cos 60, তাহলে cos 60 এর মান তো আমরা জানি মুখস্থ হাফ, তাহলে সেটা আমরা হাফ লিখে দিলাম, ইন্টু কত sin 30, তাহলে sin 30 এর মান তো আমরা জানি মুখস্থ কত হাফ দিয়ে দিলাম হাফ। এখন আমরা এটাকে সম্পূর্ণটা ক্যালকুলেটরেও যোগ করে দিতে পারি অথবা হাতেও আমরা যোগ করে দিতে পারি। তাহলে দেখেন আমরা যদি হাতে যোগ করতে চাই তাহলে এটা এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে কত হয় নিচে হয়ে যাচ্ছে 4, আর দুইটা রুট থাকলে সেইটাই হয় প্লাস হচ্ছে এখানে হয়ে যাচ্ছে কি 1/4। তাহলে এখান থেকে আমরা সহজে কিন্তু ক্যালকুলেটর দিয়েও করতে পারি, আপনারা হাতে না চাইলেও করতে পারেন। তাহলে লসাগু কত 4, তাহলে এটা হয়ে যাচ্ছে 3 প্লাস হচ্ছে 1, তাহলে আলটিমেটলি কত হয় 4 বাই হচ্ছে 4, তার মানে হচ্ছে 1। তাহলে আমাদের কাঙ্ক্ষিত কিন্তু অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা প্রথমে শিখছিলাম কি একটার জন্য কিভাবে মান বের করতে হয়, কিন্তু আমরা এবার শিখলাম কি যে দুইটা যদি একসাথে থাকে তাহলে সেটা আমাদের কিভাবে মানগুলো নির্ণয় করতে হয়। আমরা আরো একটি ম্যাথ দেখে আসব, একদম সহজ আগের নিয়ম। ঠিক আছে, তাহলে শুরু করি আমরা এই ম্যাথটাও। এখানে আছে কত cos, প্রথমে আছে দেখেন আমাদের প্রথম দেখে নিতে হবে কার সামনে কার সামনে মাইনাস আছে। তাহলে আমাদের দেখেন cos এর সামনে পজিটিভ, থিটার সামনে পজিটিভ আছে, সমস্যা নাই। এই দেখেন এখানে কিন্তু একটা মাইনাস আছে, আর কোনোটা আমাদের সমস্যা নেই। তাহলে আমরা একটু সিম্পলিফাইটা করে নেই। আমরা জানি সাইন তো আর মাইনাস খাইতে পারে না, কি করে ওকরায় দেয়। তাহলে কি ওকরায় কোথায় দেবে, অবশ্যই সামনে দিবে। তাহলে আমাদের সামনে দিয়ে দিল মাইনাসটা, তাহলে থাকতেছে কত cos 420 into sine 300 minus sine 870 into cos 570। এখন আমাদের সুন্দর ফরম্যাট চলে আসছে, মাইনাস তো মাইনাসের জায়গায় থাকলো, cos cos দিয়ে দিলাম। এবার আমাদের 90 ডিগ্রি আকারে এটাকে ভাঙতে হবে। তাহলে 420কে যদি আমরা ক্যালকুলেটরে তুলি, 420 ভাগ হচ্ছে 90, কত হলো 4.666, অনেকগুলো 6 তারপরে 7। তাহলে আমাদের কি লিখে দেবো, পূর্ণ সংখ্যাটা এখানে লিখতে হবে, পূর্ণ সংখ্যা লিখলাম প্লাস, তাহলে ক্যালকুলেটর থেকে আমরা -4 বাদ দিলাম, দিয়ে আমাদের 90 দ্বারা আবার গুণ করতে হবে। তাহলে কত পাচ্ছি আমরা 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রি আমরা এখানে লিখে দিতে পারলাম। সাইন দিয়ে দিলাম, এরপরে কত হচ্ছে 300, 300কে যদি আমরা 90 ডিগ্রিতে ভাঙতে চাই তাহলে 300 ভাগ হচ্ছে 90, তাহলে কত পাইলাম আমরা 3.333। তাহলে এখানে পূর্ণ সংখ্যাটা কত হচ্ছে 90 ইন্টু হচ্ছে 3 প্লাস, এরপরে কত 3টা আমরা বাদ দিতে হবে ক্যালকুলেটর থেকে, দিয়ে 90টা গুণ করতে হবে, তাহলে কত পাচ্ছি আমরা এখানে 30 ডিগ্রি। ওকে, মাইনাস এখানে কত হচ্ছে সাইন কত হচ্ছে 870। তাহলে আমরা ক্যালকুলেটরে 870 তুলবো, ভাগ হচ্ছে 90, কত হচ্ছে 9.66, অনেকগুলো 6 তারপর 7। তাহলে এখানে হচ্ছে 90 ইন্টু হচ্ছে পূর্ণ সংখ্যাটা কত 9, প্লাস আমরা এবার এখান থেকে 9টা বাদ দিয়ে দিলাম, তারপরে 90 দ্বারা গুণ করে দিলাম, তাহলে কত পাচ্ছি 60। আরও একটা বাকি আছে আমাদের 570, তাহলে ইন্টু cos 90 into 570 আমরা ক্যালকুলেটরে তুলবো, 570 ভাগ হচ্ছে 90, কত হলো 6.33। তাহলে পূর্ণ সংখ্যাটা আমরা এখানে লিখে দিলাম 6, তারপরে প্লাস আমরা এই 6টা ক্যালকুলেটর থেকে বাদ দিব, তারপরে 90 দ্বারা গুণ করব, তাহলে কত পেলাম আমরা 30। তাহলে এখানে হয়ে যাবে হচ্ছে 30। প্রথম কন্ডিশন কিন্তু আমাদের শেষ, প্রথম কাজটা যেটা ছিল আমাদের সেটা কিন্তু শেষ। এবার হচ্ছে আমরা একটা কোঅর্ডিনেট আঁকিয়ে নিব যেন আমাদের ভুল না হয় সেই জন্য। তাহলে কি আমরা জানি প্রথম ঘরে যদি পড়ে তাহলে অল পজিটিভ, দ্বিতীয় ঘরে কি সাইন আর কোসেক পজিটিভ, তৃতীয় ঘরে আসলে আমরা কি জানি ট্যান এবং কট, চতুর্থ ঘরে কস এবং সেক। তাহলে এখানে আমাদের দেখেন কস কত আছে 4 সমকোণ আছে, তাহলে আমরা জানি একবার ঘুরলেই কত সমকোণ আমরা পাই 4 সমকোণ। তারপরে কত আছে 60, তার মানে হচ্ছে প্রথম কোঅর্ডিনেটে পড়তেছে। তাহলে প্রথম কোঅর্ডিনেটে কি হয় আমরা জানি অল পজিটিভ, তার মানে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, তার মানে কি যেখানে মাইনাস ছিল মাইনাসটা থেকে গেল। এরপরে আমাদের কি দেখতে হবে, এটা কি জোড় সমকোণ নাকি বিজোড় সমকোণ? জোড় সমকোণ, তাহলে আমাদের কি হবে না, নামেরও কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের এটা বসে গেল cos, সূক্ষ্মকোণটাও বসিয়ে দিলাম ইনটু। এখন দেখেন দ্বিতীয়টার ক্ষেত্রে আমাদের কোথায় গিয়ে পড়তেছে, দ্বিতীয়টা আমরা প্রথম এখান থেকে ঘোরা শুরু করলাম, একবার দুইবার তিনবার, তিন সমকোণ ঘোরার পরে চতুর্থ এখানে তিন সমকোণ ঘোরার পরে আরো কতটুকু যেতে হবে 30 যেতে হবে, তার মানে কি চতুর্থ ঘরে এসে কিন্তু ওরা থেমে যাচ্ছে। তাহলে এটা কি আসলে সাইনের ঘর? এটা তো সাইনের ঘর না, এটা হচ্ছে কস এবং সেকের ঘর। তাহলে এখানে তো যারটা তার ঘরে পৌঁছায় না, তাহলে কি হয়ে যাবে চিহ্নের পরিবর্তন। তাহলে এখানে সামনে কি চিহ্ন আছে পজিটিভ, তাহলে হয়ে যাবে কি এটা নেগেটিভ। তাহলে হচ্ছে দেখেন এরপরে দেখেন কি হচ্ছে, এখানে আছে কত 3, তাহলে কি হচ্ছে যদি আমাদের বেজোড় থাকে তাহলে কিসের পরিবর্তন নামের, তার মানে ত্রিকোণমিতিক অনুপাতের পরিবর্তন। তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের এখানে কি আছে সাইন, তাহলে সাইনকে পরিবর্তন করলে আমাদের কি হয় কস দিলাম, এরপরে সূক্ষ্মকোণটা বসে যাবে।
মাইনাস, তারপরে দেখেন এখানে কি আছে 90 ইন্টু 9 প্লাস হচ্ছে 60, তার মানে আমরা সাইনটাকে কয়বার কত সমকোণ যাইতে হবে? 9 সমকোণ। তাহলে 9 সমকোণ যদি আমরা যেতে চাই তাহলে আমরা হচ্ছে প্রথমবার যদি ঘুরি তাহলে 4 মানে 4 সমকোণ পাই, তারপরে আবার যদি ঘুরি তাহলে কত পাই? 8 সমকোণ। আমাদের যেতে হবে কত সমকোণ? 9 সমকোণ, তার মানে আমরা এই পর্যন্ত চলে এসেছি 9 সমকোণ, তারপরে কত? 60, তার মানে এই ঘরে এসে আমাদের এটা থেমে যাচ্ছে। তাহলে দেখেন এই ঘরে যদি থামে তাহলে এই ঘরটা আসলে কার? সাইন এবং কোসেকের। তাহলে সাইন আছে আমাদের এখানে, তাহলে যার মান মানে যার নাম সেই ঘরে পৌঁছে গেছে, তাহলে সেটার কি হবে? চিহ্নের কোনো পরিবর্তন হবে না। গুড, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হলো না। কিন্তু এখানে দেখেন এখানে জোড় সমকোণ আছে নাকি বেজোড় সমকোণ আছে? বেজোড় সমকোণ। তাহলে মানে কি হবে? নামের পরিবর্তন হবে। তাহলে নামের পরিবর্তন হয়ে কি হচ্ছে আমাদের এখানে সাইন আছে, তাহলে কি হয়ে যাবে? কস। কত? সূক্ষ্মকোণটা আছে হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি আমরা বসিয়ে দিলাম ইন্টু। পরবর্তী আর আমাদের একটা বাকি আছে, দেখি এখানে কি আছে, 90 ইন্টু হচ্ছে 60, তার মানে কত সমকোণ আছে আমাদের এখানে? 9 সমকোণ। তাহলে আমাদের এখানে 6 সমকোণ, 90 ইন্টু 60 তার মানে 6 সমকোণ। তাহলে 6 সমকোণ আমরা কি একবার ঘুরলে কয় সমকোণ পাই? 4। তাহলে 4 5 6 এই পর্যন্ত আমরা কিন্তু চলে এসেছি। এরপরে কি হচ্ছে? আরো 30 যেতে হবে, তার মানে এই ঘরে আমাদের এটা পৌঁছাচ্ছে। তাহলে এই ঘরে যদি পৌঁছায় এটা কার ঘর? এটা হচ্ছে অবশ্যই আমরা জানি ট্যান এবং কটের ঘর। তাহলে ট্যান আর যদি কটের ঘরে যদি কট যায় তাহলে তো ওর মারবে, তাই না? তার মানে কি হয়ে যাবে? ও চিহ্নটা পরিবর্তন করবে। তাহলে আমাদের এখানে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল। এখন দেখেন নামের কি পরিবর্তন হবে এখানে? এখানে আছে কিন্তু জোড় সমকোণ, তার মানে হচ্ছে 6টা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা থাকলে আমরা জানি নামের কোনো পরিবর্তন হয় না, তাহলে নামের কোনো পরিবর্তন এখানে হবে না। তাহলে কস কসই থেকে গেল। আর সূক্ষ্মকোণ এখানে কত আছে? 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি আমরা এখানে দিয়ে দিলাম। এখন আমাদের একটু সিম্পলিফাই করব। তাহলে দেখেন এটা আমাদের কি সম্পর্কের, এর সাথে কি সম্পর্ক আছে? গুণ সম্পর্ক। তাহলে কি মাইনাস আর মাইনাস কি হয়ে যাবে? প্লাস। তাহলে আমাদের প্লাস দেওয়া লাগে না, আমরা লিখে দিতে পারি cos 60 into হচ্ছে cos 30। ওকে, তারপরেরটা দেখেন এই মাইনাস আছে এখানে একটা আর এখানে একটা মাইনাস আছে, তাহলে এটা কিসের সম্পর্ক আছে এদের সাথে? গুণের সম্পর্ক। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে cos 60 into হচ্ছে cos 30। আমরা কিন্তু এইগুলোর মান খুবই সহজে ছোটবেলা থেকে জেনে এসেছি। তাহলে cos 60 ডিগ্রির মান আমরা জানি কত? যদি আমরা তবুও না জানি আমরা ক্যালকুলেটরে প্রেস করব, ক্যালকুলেটরে প্রেস করলে আমাদের দিয়ে দেবে। তারপরে হচ্ছে cos 30 ডিগ্রির মান কত? 2 3/2। ওকে, প্লাস এখানে cos 60 ডিগ্রির মান আমরা দেখলাম কত? হাফ।
তারপরে কত? cos 30 degree, cos 30 ডিগ্রির মান কত? √3/2। আমরা যদি লসাগু করতে চাই গতটার মতো, মানে তার আগে কি করতে হবে, এটা গুণ করতে হবে, তাহলে √3 বাই হচ্ছে 4 প্লাস √3/4। তারপরে যদি আমরা আরো একটু করতে চাই তাহলে কি হবে, লসাগু এখানে 4 √3 প্লাস হচ্ছে √3, তাহলে দুইটা রুট ওভার যদি আমরা গুণ করি যোগ করি তাহলে কি হবে 2 √3 বাই কত 4, তাহলে 4 আর 2 যদি কাটা যায় তাহলে 2, তাহলে উত্তর আসতেছে কত √3/2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো বা কোনো জায়গায় যদি তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে। Thank you তোমাদের সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।